সেই ছাত্র জীবন থেকে আজ আপনার সামনে আমি সিগারেট খাইতাম। নেতা আমি ছোট ছিলাম না, আপনি জানেন। আপনি রুম থেকে বেরিয়েছেন, আমার সিগারেটটা মাত্র জ্বালাইছি। আমি জানেন এক আনা দিয়ে একটা সিগারেট কিনতাম, তখন দামি সিগারেট, জেনে দুই আনা প্যাকেট পাওয়া যায়, দামি নাম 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 বললাম। দেখে একবার লুকাইতে চাইছি, কিন্তু লম্বা সিগারেট হাতে লেগে গেছে, বুঝে দিছি হালাইয়া। আপনাকে সে পরিমাণ সম্মান করি। আজকে আমাদের এই লীগ, এই র্যালি, আমাদের এই যাত্রা আমি আপনার হাতে তুলে দিলাম। আপনি কিচ্ছু করতে পারবেন না, কথা দিতে হবে। যারা কর্ণওয়ালা, আল্লাহ তো আছেনই, আর ইহ জগতে যাদেরকে আল্লাহ কর্ণওয়ালা বানাইছেন তাদের কাছে তারা নিরপেক্ষ, আমরা বিশ্বাস করি। তাদের কাছে আমাদের আবেদনটি, আমাদের বক্তব্যগুলো পর্যায়ক্রমে বিভিন্ন সেমিনার, আলোচনা সভা অথবা প্রতিনিধিত্বের মাধ্যমে পৌঁছাই দেবেন। কুমিল্লাকে বাঁচাতে হবে। কুমিল্লা মরে গেছে, মরার পথে।
গাড়ি নিচে আসছে, নিচে আসছে গাড়ি। ড্রাইভারের নাম্বার দিছি ড্রাইভারের নাম্বার দিছি, আমার সাবধানে নামাই।
এই নাম দিয়ে নিয়ে আমার আমাদের উপর আক্রমণ হয়েছে। শাহ সেলিম এখানে আছে, বিরাট নেতা, তারাই প্রথম আহ্বান করছিলাম, কিন্তু ও মেডিকেল কলেজের একটা এমডি।
হুম।
পরের দিনে বাহার সাহেব খবর দিয়া দুইটা দিছে, ওরে বলছে না আমি আর এই ইয়ে চাই না, সিগারেট কেন তাড়াতাড়ি দিছে। আমাকে হামলা করছে, আমার মিটিং করতে দেয় নাই, আমি থামি নাই। এই বয়সে আমি যদি না থামি, কারো থামার কোনো কারণ নাই। আজকের এই বার্তাটা ইতিমধ্যে সারার কারণ হলো আমাদের এখানে সদ্য শিক্ষক বৃন্দ আছেন, প্লিজ আপনারা বই পড়বেন। কুমিল্লার যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন না কেন, কুমিল্লার আগামী দিনের প্রজন্মকে।